কেমন হয়েছে একটু জানাবেন।
আজ বাড়িতে খাবারের মেলা, অনেক কিছু রান্না করছি। চিকেন পকোড়া, চিকেন এগ বিরিয়ানির সঙ্গে থাকছে চিকেন রোস্ট, সব কিছু রান্না করছি। কেন, তার জন্য তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে। গুড ইভিনিং বন্ধুরা। তো সবার প্রথমে একটা কফি খাইয়ে পরের মনটা জয় করলাম, তারপর রান্না শুরু করে দিলাম। তো হ্যালো ফ্রেন্ডস,
I hope তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো শুরু করছি নতুন একটা ব্লগ। তো আমি এখন বানাচ্ছি চিকেন পকোড়া। তো ভাবলাম চলো ব্লগটা তো ভাবলাম চলো ব্লগটা স্টার্ট করা যাক। আমি একটু আগে তোমাদের দাদাভাইকে কফি বানিয়ে খাওয়ালাম, তারপরে আর চিকেন নিয়ে এসেছে, বানাবো হচ্ছে বিরিয়ানি। তো ভাবলাম চলো সন্ধেবেলা, রাত্রের দিকে বানাচ্ছি বিরিয়ানি, সন্ধ্যের দিকে একটু পকোড়া খাওয়া যাক। তাই আমি পকোড়া বানাচ্ছি, তোমাদের সঙ্গে অবশ্যই রেসিপি শেয়ার করব। তো চলো দেখতে থাকো। আর এই ভিডিওতে তোমরা রিভিউ দেখতে পারবে, আজ বিরিয়ানি এবং চিকেন রোস্ট বানাবো, সব কিছু রেসিপি শেয়ার করব। তো পরপর ভিডিওগুলো দেখবে, I think খুব ভালো লাগবে। তো চলো কন্টিনিউ করতে থাকো। আর আমার পকোড়াগুলো দেখো, এই যে মিডিয়াম টু হাই করে আমি এখন পকোড়াগুলো ভেজে নিচ্ছি। এটা প্রথমবার দিয়েছি আর এতটা পরিমাণে আছে। এটা হচ্ছে বোনলেস আর এটা হচ্ছে ইউ হচ্ছে ইউথ বোন। তো আমার কিন্তু পার্সোনালি হচ্ছে বোনলেসটাও ভালো লাগে, বাট ইউথ বোনটা আমার বেশি পছন্দের। এটার মধ্যে একটা কেবল আছে ইউথ বোন, এই যে বাকি সব বোনলেস। আর আমার বরের কোনটা ভালো লাগে সেটা আমি ওকেই জিজ্ঞেস করবো। এই যে দেখো আমার প্রায় মনে হচ্ছে সিদ্ধ হয়ে গেছে পকোড়াগুলো। তোমরা চাইলে এটা দুবারও ভাজতে পারো, বাট একবার হাই এরকমভাবে ভাজলে পরেই অনেকটা কুড়মুড়ে হয়ে যায়।
ওয়েট ওয়েট ওয়েট, পকোড়াগুলো কতটা ক্রিসপি হয়েছে আর কতটা কুড়মুড়ে হয়েছে সেটা দেখার জন্য ওয়েট করো। এখন হচ্ছে আমি তুলে নিচ্ছি আর দেখো অবস্থা, দেখতেই পারলে আওয়াজটা, এটাতেই বুঝে যাবে কতটা ক্রিসপি হয়েছিল। তো সব পকোড়াগুলো তুলে নিয়ে সুন্দরভাবে সাজিয়ে ফেললাম। এখানে দিয়েছি রেড কেচাপ আর সঙ্গে ছিল একটু গ্রিন চিলি সস, যেটা আমার বরের ফেভারেট, আর কিছু পেঁয়াজ কুচো করে নিয়ে ওপরে চাট মশলা ছড়িয়ে দিয়েছি চিকেনে এবং পেঁয়াজে।
গাইস আমার পকোড়া ভাজা ফাইনালি হচ্ছে কমপ্লিট।
তো চিকেন পকোড়া আমার খেতে ভীষণ ভালো লাগে, কিন্তু দোকানে খেয়ে একদমই আমার মন শান্তি হয় না।
এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা। তো চলো দেখতে থাকো। এখন হচ্ছে খেয়ে দেখার পালা কেমন হয়েছে।
একদম এতটা পরিমাণে বেসন থাকে আর সামান্য একটু থাকে ওই চিকেন, তাই আমার একদমই ভালো লাগে না।
বাবু ঠান্ডা হয়ে যাবে।
তো যাই হোক, চিকেন পকোড়াগুলো এবার হচ্ছে খাবার পালা। তো দেখা যাক কেমন হচ্ছে, আর তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব।
আর বিশ্বাস করো, আমি সিরিয়াসলি বলছি, ভীষণ ভালো টেস্টি হয়েছিল। আমি ভাবিনি যে ফার্স্ট টাইম বানাবো আর এত সুন্দর হবে। খুব ভালো হয়েছিল। তোমাদের সঙ্গে রেসিপি শেয়ার করব। তোমরা যেটা ভয় পাও যে চিকেন পকোড়া কেমন হবে আমার মতো, তারা কিন্তু এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারো। বাড়ির সবাই খেয়ে আঙুল চাটবে, আমি কথা দিচ্ছি তোমাদেরকে। ভীষণ ভালো সিদ্ধও হয়েছিল আর খুবই টেস্টি হয়েছিল। তো তোমাদের দাদাভাই কি বলছে খেয়ে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখতে থাকো।
তো গাইস, ফাইনাল হচ্ছে আমার বানানো কমপ্লিট। এখন হচ্ছে খেতে বসে গেছি। তো দারুণ হয়েছে, ভীষণ টেস্টি। তোমরা অবশ্যই কিন্তু রেসিপি ভিডিওটা দেখবে। তো চলো দেখতে থাকি, মানে চলো দেখতে থাকো। কেমন হয়েছে একটু জানাবেন।
হুম, একদম ফাটাফাটি।
চলো এবার বিরিয়ানি আর চিকেন রোস্ট খাওয়ার জন্য রেডি হয়ে যাও।
তারপর আমি চলে এলাম রান্নাঘরে, আর সবার প্রথমে আমি বিরিয়ানি চালটা রেডি করে ফেলবো, মানে ভাতটা রেডি করে ফেলবো। তো আমি তেল আর লবণ দিয়ে তারপরে চালটা হালকা একটু গরম হয়ে গেলে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম সেটা শেয়ার করে দিচ্ছি। অবশ্যই কিন্তু এই ভিডিওতে আমি রেসিপি শেয়ার করছি না, তোমরা চাইলে আমি পরে তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করব, এই রেসিপিটাই শেয়ার করব। আর এইদিকে চিকেনটাও রেডি করে নিচ্ছি, বিরিয়ানির চিকেনটা। আমি বিরিয়ানির চিকেনটা একদম ভিন্ন রকমভাবে রান্না করি, তার জন্য খুব আমি ঝরঝরে বিরিয়ানি ভালোবাসি। আর তোমরা হয়তো সবাই বেশিরভাগ ঝরঝরে বিরিয়ানিটাই ভালোবাসো, বাট হয় না বাড়িতে, কেমনভাবে করবে তার জন্য চিকেনটা ভীষণ মানে পরিমাণে কাজে লাগে। তো গাইজ, তারপরে দেখতেই পাচ্ছ আমার বিরিয়ানি একদম কমপ্লিট, আর কি সুন্দর একটা ভাপ হচ্ছে। আর বিশ্বাস করো দারুণ রান্না হয়েছিল। এই ঠিক পরিমাণে যদি স্টিম দিতে না জানা হয় তাহলে একদমই বিরিয়ানির ভিতরে মশলার যে সেন্টটা পুরো চালের মধ্যে যায় না, আর একদমই ভালো লাগে না, মনে হয় যেন চাল আর মাংস খাচ্ছি। বাট এটাতে ভীষণ সুন্দর রান্না হবে, তোমরা চাইলে প্লিজ শেয়ার করবো তোমাদের সঙ্গে। তিন বছর আগে যখন আমি বিরিয়ানি বানিয়েছিলাম ভীষণ বাজে খেতে হয়েছিল, তারপরেও তোমাদের দাদাভাই আর একবার বলেছিল বিরিয়ানি খাবো, আর সেইবারটা দারুণ হয়েছিল। সেটা ছিল পুরোপুরি আমার নিজের রেসিপি, আর সেটা আমি অনুসরণ করেই রান্না করি আর দারুণ খেতে হয়। কথা দিতে পারি চিকেন চাপ খাওয়া ভুলে যাবে যদি চিকেন দহি রোস্টটা খেয়ে থাকো, ভীষণ সুন্দর টেস্টি হয়। গুড মর্নিং গাইজ, তো আমি সকাল সকাল উঠেই আমার চুলটা কেটে ফেলেছি, ভীষণ রাফ হয়ে গেছিলো। তারপর হচ্ছে বড়মশাইকে বানিয়ে দিয়েছিলাম ইপ্পি আর ডিম পোচ, এটাতেই ওর ব্রেকফাস্ট কমপ্লিট হবে। আর ভিডিও করার নাম করেছি, আর দেখো মুখটা এরকম করছে, তো ও স্কুলে বেরিয়ে যাবে।
গুড মর্নিং গাইস, আমি এখন মাথায় হচ্ছে লাগিয়েছি হেয়ার প্যাক। আর তোমাদের দাদাভাই অনেক আগে চলে গেছে, আমার টুকটাক কাজকর্ম শেষ। এখন ভাবছি ব্রেকফাস্টটা করে নিই। ব্ল্যাক কফি আর দুটো টোস্ট দিয়ে আমি ব্রেকফাস্টটা কমপ্লিট করব। দেন হচ্ছে আমার কালকে বিরিয়ানি রয়ে গেছে, তাই আমি লাঞ্চে খেয়ে নেবো, আমার রান্না করার ব্যাপার নেই। তো ভেট্রিক্সের প্রোডাক্টগুলো লাগাচ্ছি তো নিয়ম মেনে। তো আজকে হেয়ার প্যাক লাগানোর দিন। আর এদিকে আমি জল গরমও করতে দিয়ে দিয়েছি, স্নান করে নেবো। তো চলো, আমাদের এখানে কিন্তু আজকে বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। তো এই হচ্ছে এই হচ্ছে আমার ব্রেকফাস্ট, এই যে বাটার লাগাইনি, আর এই যে ব্ল্যাক কফি।
তো গাইজ দুপুরবেলা বসেছিলাম, তখন দেখলাম আমার একটা পার্সেল আসলো, আর ভীষণই আমার পছন্দের একটা পার্সেল, সেটা হচ্ছে কাজল, যেটা আমার শেষ হয়ে গেছিলো। আর এটা হচ্ছে একটা সানস্ক্রিন, যেটা আমি মানে অর্ডার করেছি, আমি আগে কখনো ইউজ করিনি, দেখা যাক কেমন হচ্ছে, তারপর তোমাদেরকে অবশ্যই রিভিউ জানাবো, তোমরাও নিশ্চয়ই ওয়েট করবো। তারপর হচ্ছে আগের দিনে বিরিয়ানিটা খেয়ে নিয়েছিলাম, আর এই কমলা লেবুটা খাবো, বাট আমার বরমশাইয়ের জন্য একটুখানি অপেক্ষা করছি, এবার বরমশাই চলে আসবেন। আর এই ভিডিওটা এখানে এন্ড করলাম। বাই বাই, তোমরা অনেক ভালো থেকো।